তো গাইজ এখন বাজে 9টা। আমার আজকে খাওয়া দাওয়া নেই, আজকে কি 7:30টার মধ্যে খেয়ে নিয়েছি। আমি, বোন, গুবলু তো খাইনি, গুবলু ম্যাগি খেলো, খেয়ে নিয়েছি। তো বলছি আমরা কেউ রাত্রেবেলা খাবো না, এখন দেখি খিদা পাচ্ছে। আরেকজন তো এসে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার গলার অবস্থা দিনকে দিন এরকম কেন হচ্ছে রে? হ্যাঁ, গলা তো বসে যাচ্ছে দিনকে দিন। কেউ অভিশাপ দিচ্ছে রে, কিছু লোক রে, কিছু লোক আমাকে অভিশাপ দিচ্ছে, সামনাসামনি দিতে পারছে না, মনে মনে অভিশাপ দিচ্ছে, তাই না? মা গো, আমার গলার নালি বন্ধ করে দিবে অভিশাপ দিয়ে।
গলার নলি বন্ধ করে দিবি।
আয় ভগবান, আমার তো ভয় লাগছে রে, এই যুগেও এত সতী লোক বাস করে। হ্যাঁ, অবশ্য আমরা তো সবাই কি বলবো, পাপী লোক। আমাদের যদি আগুনে দেওয়া হয় আমরা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, আর যারা সতী লোক আছে তাদেরকে আগুনে দিলেও পুড়ে ছাই হবে না, তাই না রে?
খাইলে খাওয়া দাওয়া কথা কইস না।
তুই তো খাইনি সব। দেখো আমি বক বক করে যাচ্ছি, দেখতে কিন্তু খেয়ে যাচ্ছে, প্রথম খেয়ে অর্ধেক করে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও, কি বলবো, কাশটা বেরোয় যায়।
খাওয়ার সময় এসে কাশবি না।
কি গরম জল করে খেলাম আমি, এত গরম জল জীবনে কোনোদিন খাইনি। জীবনে খাইনি বলতে মানে এতটা গরম করে জল খেয়েছি, গরম জল হালকা উষ্ণ গরম, কিন্তু এতটা গরম জল করে কোনোদিনও খাইনি। বিশেষ একটু জল খেলাম না বিশাল গরম করে। তারপরেও আজকে ভাবলাম একটা ফ্লাক্স নিব, ফ্লাক্সই তো পাইলাম না রে। আমার তো শেষ করে তুই গন্ধ ছুটে দিছিস রে। আজকে এগুলো খেয়ে রাত কাটাতে হবে। কালকে আমরা যাবো একটু মামার বাড়ি। কারণ হচ্ছে ও জামা কাপড়গুলো দিয়ে আসতে হবে, এই জামা কাপড়গুলো দিতে যাবো। আর
পরে তো পূজাই
তারপরে দুদিন পরে পূজা। আর হচ্ছে বোন জামাইটা ফোন করেছিল, তো অনেকদিন আগে ফোন করেছিল, মানে যখন ওর ছেলে হয় তখনই ফোন করেছিল দুদিন পর, যে হসপিটালে থাকতে ফোন করেছিল, দিদি আসো না কেন, আসো, আমার ছেলে হয়েছে দেখে যাও।
হসপিটালে থাকতেই
এটা দুর্গাপুজোর আগের ঘটনা। তো পূজার জন্য যাওয়া হয়নি, শরীরটা খারাপ ছিল, আর ছোট মানুষ খালি হাতে যাওয়াও যাবে না। আবার যে শরীরটা সুস্থ হোক, তো তারপরে কালী পুজোর আগে গিয়ে জামা কাপড়ও দিয়ে আসবো ওদেরকে, আর দেখেও আসবো। তাছাড়া তো পূজায় ঘুরতে বের হয় নাই, সবাই জানো যে অবস্থা কি হয়েছে গলার। আমাদের বাড়ির সবারই জ্বর ছিল, আমার বোনের খালি গুবলু বাদে, গুবলুকে তো ঘুরিয়ে নিয়ে এসছে, কিন্তু আমরা যাইনি। তো দেখো, আর দুর্গাপূজার থেকে যে শুরু হয়েছে আমার গলা ব্যথা, কিন্তু না গলা খিচখিচানি, এই যে এতটুকু জায়গাতে না, এতটুকু জায়গাতে মনে হচ্ছে কোনো কিছু একটা দলা ঘুরে বেড়াচ্ছে, মানে কফ জমে আছে। আমার এরকম সর্দি আমার লাগে না, বছরে একবার করে এটা হয়, এরকম ঠান্ডা লাগবে যে এইটা আমার 1 মাস থেকে 1.5 মাস এই অবস্থায় থাকবে, মানে মনে হবে কি কিছু একটা ঘুরে বেড়াচ্ছে।
খাইলে খা।
এত অসুবিধা লাগে, এত অসুবিধা লাগে। আর গলা বসা থাকবে 1 থেকে 1.5 মাস এরকম গলা বসা থাকবেই, আওয়াজ এরকমই বের হবে, তারপরে কমে যাবে। মানে এটা হয় কখন, যখন ওই ঠান্ডাটা আসে, মানে এটা তো এবার তো আমার পূজাতে হয়েছে এই জ্বরটা, এটা আমার হয় হচ্ছে পূজার পর, মানে কালী পূজা পার হয়ে যায়, এরকম 1 থেকে 1.5 মাস এরকম থাকবে।
দেখ না,
কিন্তু হ্যাঁ, আমার মুখের মশা নাই, যাদের শরীরে গন্ধ তাদের সামনে মশা যায়।
শোন না,
আসলে জামা কাপড়ের যত্ন নেই, জামা কাপড় না সব কুচকানো থাকে। তো আমি ওকে বলি বারবার কাপড়গুলো আয়রন করে রাখ, আয়রন করে রাখ, রাখবে না, মানে আলসিয়া, আলসিয়া যাকে বলে।
পড়বো আর যাবো, আয়রন করবো, পড়বো যাবো,
হ্যাঁ হ্যাঁ, তো আয়রন করতে চায় না, বলে কি ভালো লাগে না, বলে কি করবো করবো বলে আয়রনটা রেখে দেয়, বের করে রেখে দেয়, কিন্তু আয়রন করে না। হ্যাঁ, আর আমার আয়রন করতে, সত্যি কথা বলছি, আমার আয়রন করতে খুবই ভয় লাগে।
কালকে করবো।
আমাকে ও এতবার দেখিয়ে দিয়েছে যে এইভাবে কর, এইভাবে কর, কিন্তু আমার সত্যি কথা বলছি আয়রন করতে আমার এত ভয় লাগে, মনে হয় কি এই কাপড় পুড়ে যাবে, পুড়ে যাবে। যদিও একটা সিম্পল ব্যাপার, আওয়াজ কমা, যদিও একটা সিম্পল ব্যাপার, কিন্তু তবুও আমার জানি না কেন আমার এত ভয় লাগে আয়রন করতে। আয়রন করা কিন্তু মানে কি বলবো কঠিন কাজ না, ও করে দেখি আমি, সাধারণ ব্যাপার, কিন্তু আমি করতে পারি না। মানে করতে পারি না বলতে কি পারবো না যে ওটা না, কিন্তু আমার মনে না একটা ভয় কাজ করে, জানি না কেন আয়রন করতে আমার এত ভয় যে কিসের আমি বুঝতে পারি না। মানে মনে হচ্ছে কি জামা পুড়ে যাবে, পুড়ে যাবে, এই ভয়টা আমার খুব কাজ করে মনের মধ্যে।
তুই কোনোদিন পারবি না।
হ্যাঁ, এই জন্য আমি আজ পর্যন্ত জীবনে আয়রন করতে পারলাম না।
এসে মাথা আসতেছিলি,
হ্যাঁ, এখন আসলাম, ভিডিও করি তো পাগড়ির মতো চুলগুলো হয়ে আছে।
আমি তো মাথায় আসছি
হ্যাঁ, আর এমনি তো দেখতে খারাপ, চুল টুল এলোমেলো থাকলে আরও লাগবে রাক্ষসিনী, এমনি দেখতে খারাপ। হ্যাঁ, তো হ্যাঁ, আমাকে সবাই অভিশাপ দেয়, দেখতেও ভালো না, মুখ দেখতে ভালো না, এই জন্য পছন্দ করে না কেউ।
তোকে সবাই অভিশাপ দেয়, গলা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, তো তার মধ্যে চুলগুলো এলোমেলো হয়েছিল, তো ভাবলাম না একটু মাথাটা আঁচড়াই, যদি কুৎসিত থেকে একটু মানুষের মতো মনে হয় দেখতে, তাই মাথাটা আঁচড়াইলাম।
থাক,
হ্যাঁ, তুই থাক।
অমানুষই থাক, অমানুষই থাক।
হ্যাঁ, যে বর্তমান দিনে ভালো চরিত্রবান ছেলে মেয়েদের এই সমাজে জায়গা নেই, দাঁড়ানোর লোক নেই, ঠিক আছে, আর ওদের বন্ধু বান্ধবও হয় না। আসলে কি, যারা ভালো মানুষ তারা ওই লোকের কালচার, লোককে নিয়ে ওই এই কথা সেই কথা, কার বাড়ি কী হলো না হলো, কারোর জীবন সম্পর্কে নিয়ে কথা বলা, ওগুলো তো লোকে পছন্দ করে না। যারা একদম জেনুইন, মানে এই বাবা ভালো আছিস, মা কেমন আছিস, ভাই ভালো আছিস, অবনু ভালো আছিস, দিদি কাকিমা ভালো আছো, তোর মুখ দিয়ে মিষ্টি ভাবটা বের হয়।
আমাকে সুমন ফোন করছিল, আমি ফোনই করিনি, করতে লাগবে আজকে। মেসেজটা ফোন করছে, বাবা চোখে আমার কেরাত করে।
একটু আওয়াজটা কমা ফ্যানের, আমি এখানে বসে আছি, এখানে আমাকে উড়াই নিচ্ছে হাওয়াতে, ফ্যানের হাওয়া খাইলে বেশি কাশিটা হয়, আর একটু কমা। মা গো তোর খাট না এটা কি, ও খাটে বসে ক্রক করে আওয়াজ হচ্ছে।
আরে এটা আওয়াজ করে রে,
হ্যাঁ, কি আওয়াজ হচ্ছে।
মাঝখানে করে না, এখন আবার করে।
আওয়াজ বাবা, দেখো হাওয়া আসছে গায়ের মধ্যে, আর হচ্ছে কাশি শুরু হয়ে গেল।
মানে নিজের কাছে এটা দোষ নেই, মানে একটা ডায়লগ আছে না, নাচ না জানে আঙান টেরা, ওরকম ব্যাপার।
ও যেটা বলছিলাম আমি, যাদের মুখ দিয়ে মিষ্টি বের হয়, কথায় কথায় মিষ্টি ঝরে পড়ে, তাদের মতো খচ্চর লোক পৃথিবীতে একটাও নেই। কি বল,
যাদেরকে বলতেছিস ওরাও জানে।
আমি কাউকে বলছি না, ও বলছে আমি বলে কাকে উদ্দেশ্য করে বলছি, আমি বলো কাকে উদ্দেশ্য করে।
উদ্দেশ্য না বলে যাদেরকে তুই বলতেছিস ওরাও জানে।
দেখো এটা কি বলতো, এটা হচ্ছে ব্লাড। হ্যাঁ, মশা এতক্ষণ আমাকে খাচ্ছিল বসে বসে, যে হাতটা দিয়েছি এ দেখো গলে গেছে, এত রক্ত খায় মশাই। তো আমার মনে হয়
খাওয়াতে বসে রক্ত খাওয়াতে তো বসিস ওখানে,
মশাই মানে আমাকে 2 কিলো রক্ত খেয়ে নিল এক মাসের মধ্যে। এমনিই তো দেখতে ভালো না, তার মধ্যে লোকে বললো কি মূর্খের মতো কথাবার্তা, 2 কিলো রক্ত।
তো কি
তো যাই হোক, হ্যাঁ আমি এখানে খেতে বসছি, বক বক করে যাচ্ছি, খেতে বসছি, কি খাচ্ছি।
খেতে বসেছিলাম না গো।
এই দেখো ও কিন্তু দেখো অর্ধেক খেয়ে চলে গেছে।
হ্যাঁ পাপড় বিকালে মা খাইলো তো ওখানে সবাই খাইছি, আমি খাইলাম।
আমি তো বিকেলে একটা পিস না অর্ধেক খাই ট্রাই করেছিলাম শুধু। ও হচ্ছে রাক্ষস, ও রাক্ষসকে একদম খাঁটি, একদম বাংলাতে মানে আঞ্চলিক ভাষাতে কি বলে বলতো, রাউয়া।
লাউয়া। হ্যাঁ আমি যে কাপড়ই পেলাম না, না খাবার পেলাম আগে।
তুই তো খাইতেই গেছিস না,
আমি এটার জন্যই গেছি সত্যি কথা যেটা।
তাহলে তুই তো রাউয়া। আমি এমনি বলি,
এই শনপাপড়ি আমার খুব পছন্দ। এক বছর আগে খাইছিলাম, এক না দুই বছর আগে।
ওটা টেস্ট ছিল বেশি।
জলপাইগুড়িটা না, এটা কি বলতো, এটা মানে থাকে না ডিব্বায় থাকতে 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 যে পচে, ওই পচাটা খাইছিলাম জলপাইগুড়িটা, কিন্তু এটা টাটকা। আমি খাই বুঝছি, তুই খাই বুঝ, এটা মানে কি শোরুম থেকে ডাইরেক্ট আসছে যে বোঝা যাচ্ছে। আর জলপাইগুড়িতে কোনগুলো যায়, এখানকার ছাটাইগুলো যেগুলো কি হয়ে যায় ওইটা যায়।
হুম
ওই জন্য আমাদের হচ্ছে পচা খাই অভ্যাস হয়ে গেছে, ওই জন্য আমাদের পচাটা ভালো লাগছে, টাটকাটা এই জন্য ভালো লাগে নাই।
হুম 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 হুম।
তুই কি এর গন্ধতে বুঝতেছিস না, পিস্তার গন্ধতে?
মহারানী জ্ঞান দিচ্ছে, ফোনটা নিয়ে বসে পড়লেন। এখন কি করবে বলো তো, রাত 1টার থেকে 1:30 পর্যন্ত কন্টিনিউ গেম খেলে যাবে।
I am gamer,
কি গেম খেলে বলো তো? পাবজি।
ভাবছি না BGMI।
এত গেমের নেশা। অবশ্য এককালে আমিও খেলতাম, কিন্তু ওর মতো নেশা ছিল না। ওই কিন্তু আমাকে খেলা শিখিয়েছে, হ্যাঁ পাবজি খেলাটা নিজে আগে ডাউনলোড করেছে। তারপর আমি বলছি, আমি দেখতাম ও খেলতো, হ্যাঁ 5-6 মাস আমি বলছি হ্যাঁ 5-6 মাস ওকে আমি কন্টিনিউ দেখতাম ও খেলতো, পাশাপাশি বসে আমি দেখতাম, বলছি কি কি যে খেলে।
দেখ আমি যদি শোন শোন
একদিন বলছি কি তুই খেলে দেখ, তো আমি একদিন খেলছি, হ্যাঁ আমার না ভালো লেগেছে খেলে, তারপরে আমাকেও ইনস্টল করে দিল।
আমারটা শোন, আমারটা শোন এবার।
হ্যাঁ আর আর যখন প্রথম প্রথম পাবজি এসেছিল না, তখন কিন্তু ফোনে ইনস্টল করা যেত না, শুধু তখন কিন্তু ইন্ডিয়ানটা ছিল না, যেটা হচ্ছে টেনসেন্ট, হ্যাঁ টেনসেন্টের ছিল, হ্যাঁ ওটা কিন্তু ডাইরেক্ট ফোনে ইনস্টল করা যেত না, না রে, ব্লুটুথ করে অনেক প্রসেস করে, মানে অনেক প্রসেস, এই কি বিবিবি কি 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 করে ফোন থেকে ফোন থেকে এরকম করে নেওয়া হয়েছিল।
তখন পাবজি ছিল, ওটা ব্লুটুথ করে নিতে হতো, এর থেকে নেওয়া যেত।
হ্যাঁ, তো আমিও নিয়েছিলাম তখন 1.5 জিবি না 2 জিবি লাগতো, হ্যাঁ 2 থেকে 2.5 জিবি।
পাড়ার সব ভাই বোনগুলো মিলে খেলতাম।
হ্যাঁ, সবাই মিলে মানে পাড়ায় যত ছিল ভাই বোন মিলে এটাকে হ্যাঁ ডাউনলোড করলাম।
সকালে খাওয়া টাওয়া চাই,
হ্যাঁ, তো ডাউনলোড করলাম সবাই। ডাউনলোড করে স্কুল যে আছে স্কুলে গিয়ে না খাওয়া দাওয়া সেরে 11টা, মানে সবাই, আর ছেলে মানুষ তো সেরকম কাজ করতে হয় না, তো আমাদের তো কাজ করতে হয় না, তো আমরা হচ্ছে ওই তাড়াতাড়ি করে সকাল সকাল কাজকর্ম করে রান্না বাড়া করে ওই স্কুলে চলে যেতাম। স্কুলে চলে যেতে পাড়ার ভাইরা আমরা বোনের সবাই ভাই বোনেরা মিলে বসে পড়তাম খেলার জন্য।
যতক্ষণ না চার্জ শেষ হবে ফোনের।
মানে চারজন করে তো লাগে, হ্যাঁ, তো চারজন গ্রুপ হয়ে যেত। তো বসতাম এই 1টা 1:30 পর্যন্ত খেলে যেতাম খেলে যেতাম, এই মার মার মার, চলে গেলো চলে গেলো। তখন তো এতটা হাতও বসেনি, নতুন নতুন খেলা শিখেছি, তো এরকম খেলতাম। খেলার পর ওই মানে একটা নেশার মতো হয়ে গেছিলো। হ্যাঁ, তো নেট না হয়তো কোনো কারণে নেট শেষ হয়ে যেত ওই দিন, ওই নেট দে হটস্পট অন কর, ব্লুটুথ ওয়াইফাই অন কর, নে নে নে, বাপরে বাপ, এই তোকে আমি দিচ্ছি না দিচ্ছি না, আমার গেমটা স্লো চলতেছে, ল্যাগ করছে, এই তোর ফোন বন্ধ কর বন্ধ কর, এইসব চলতো।
ল্যাগ মারতেছে, ল্যাগ মারতেছে।
তো অনেক দিনের কথা হয়ে গেছে এটা। তারপরে এখন তো নেশা কেটে গেছে, এখন তো অনেকদিন ধরেই খেলি না আমি। তারপরে যে পরে কন্টিনিউ 1 বছর এরকম খেললাম, 1 বছর না 4-5 মাস খেললাম। তারপরে মাঝে মধ্যে এরকম ডিস্টার্ব হয় নেটের। আর একটা সত্যি কথা যেটা পাবজি খেলতে গেলে আমি বেশি খেলি নেই,
তুই কয় বছর খেলছিস? আমার কয় বছর এখন নেই বলতো?
কত
6 বছর থেকে খেলতেছি আমি।
6 বছর, ও 6 বছর ধরে খেলছে। হ্যাঁ, আমি খেলিনি, আমার ফোনে ইনস্টল করা আছে কিন্তু আমি খেলি না।
দুবলো খেলে
গুবলু মাঝে মধ্যে অন করে। হ্যাঁ, তো ও খেলে, ও খেলে যাচ্ছে, ও এখনো খেলে, বাপরে বাপ, রাত 1টা, 1টা 2টা, যখন বললাম নতুন নতুন ডাউনলোড করেছিলাম, নতুন নতুন পাবজিটা নিয়েছিলাম ফোনে, 3টা 4টা রাত পর্যন্ত খেলতাম।
আগে রাত 4টা 5টা পর্যন্ত খেলতাম, 5টা বেজে যেত।
তো এখন তো ওই নেশা নাই। আসলে মানুষের বয়স বাড়লে চাহিদা, ইচ্ছা, আশা সবই কমে যায় আর কি, ওটাই।
দেখ তোকে আমি কেন শিখাইছি বলতো?
কেন?
বেকার আমি মার কাছে একা একা গালি খাবো সারাদিন ফোনে বসে গেম খেলিস, ওই জন্য তোকে শিখাইছিলাম।
হুম হুম হুম
তাহলে গালি খেলে দুজনে খাবো, আমাকে সাপোর্ট করতি তুই তাহলে, বুঝছিস?
কিন্তু আমি যদি
মা যদি গালি দিত তুই তাহলে মাকে একটু বলতি না কি করবে খেলুক,
হুম হুম তখন আমি ওকে সাপোর্ট করতাম। কেন সাপোর্ট করতাম বলতো? কারণ নিজে খেলতে পারতাম। এখন বলে দেই,
ব্যাপার আছে।
এখন বলে দেই, দেখো রাত 1টা পর্যন্ত 1:30 পর্যন্ত খেলে,
এখন খেলিও না অতটা।
আর ও অস্বীকার করে, না খেলি না খেলি না।
আগে খেলতাম 5টা 6টা পর্যন্ত, তারপরে ঘুমাইতাম সকাল 6টায়।
আমি অনেকক্ষণ বক বক করে ফেললাম পাগলের মতো, ঠিক আছে, মানে বেশি বড় বড় কথা বলে ফেললাম।
করবো আমি একদিন গেমার হবো, ঠিক আছে?
খাচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা শেষ করছি, বাই। কালকে দেখা হবে মামার বাড়িতে, ঠিক আছে, বাই।